আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Probase Ghorer Chele নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ সোমবার, সময় এখন বলছে বিকাল 4:30-এর মতো বাজে। আমি এখন এসেছি আপনাদের বহু চেনা পরিচিত জায়গা, আপনারা সকলেই কম বেশি চেনেন, বহু মানুষের ভিডিওতেও আমি দেখেছি এই জায়গাটা। তা আজকে চলে আসলাম। দেখতে দেখতে আমারও ফিরে যাওয়ার দিন চলে এসেছে, তো ভাবলাম যে একটু ঘুরে যাই। দুঃখ হাসি নিয়ে মানুষের জীবন। তবে এবারে আমার দেশের বাড়িতে বেশ কিছুদিন হয়ে গেল, দেখতে দেখতে এবার ফিরে যাওয়ার দিন হাতে আর আছে কয়েক গুটি কয়েক দিন আছে। তো তবে চলো আমি আপনাদের এখান থেকে একবার ঘোরাই, ঘুরিয়ে নিয়ে যাই। কীরকম লাগছে মনোরম পরিবেশটা আজকের বিকালে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সকলেই এখানে এসেছেন, তবে এই আমার প্রথমবার আমি এসেছি আমার আত্মীয় পরিজন মা বাবার সাথে। তবে এসেছি, খুব ভালো লাগছে এইখানে। তবে একটা কথা না বললেই নয়, এবার যত ভালো লাগার দিনগুলো আমার কাছে রয়েছে, এবার সেইগুলো মিস করার দিন, কারণ আমি এবার ফিরে যাব, তখন ওখানে গিয়ে ওইগুলো অনেক মিস করব। তবে ওখানে টাইমিং এখানে টাইমিং সম্পূর্ণ আলাদা। ওখানে তো আমাদের লাইফটাই হচ্ছে কাজের লাইফ, আর এখানে হচ্ছে আমাদের জীবিকা জীবনটা কীভাবে কাজ কাম করে সারাদিন পরে এসে কীভাবে কাটাবো। চলুন তোমাদের একবার দেখাই। এখানে দুটো ঘোড়া দাঁড়িয়ে রয়েছে, বেশ কিছু ঘোড়াই ছিল এখানে, তো ভেতরে আছে এখানে। হ্যাঁ, তো আমি ভাবলাম যে আপনাদের একবার দেখাই। চলুন ওই দিকটাই যাওয়া যাক। ওদিকটায় অনেক বড় এরিয়া নিয়ে সব কিছু করেছে, আপনাদের একবার এরিয়াটা ঘুরিয়ে দেখাই। দেখেছেন কত বড় এরিয়া, আর এর ভেতরে আপনাদের একবার নিয়ে যাই। চলুন দেখুন, এই দেখুন, দেখেছেন এখানে ভেতরে একটা কেমন মন্দিরের মতো করা আছে। জানি না এই মন্দিরটা কিসের, আর এই মন্দিরের ভেতরে কোন দেবতার স্থাপিত করা আছে সেটাও আমি এখনও জানিনি। তবে দূর থেকে দেখেছেন লাইট দিয়েছে, লাইট দিতে ভালোই লাগছে দেখতে। চলুন তাহলে একটু টুকটুক করে এগিয়ে যাই, একটু এখানের মনোরম পরিবেশটা অনুভব করি আর আপনাদের একটু ঘুরিয়ে নিয়ে মিলে একসাথে এসেছিলাম, কিন্তু কে কোথায় আছে এখন আর বলতে পারবো না। সবাই ছন্নছাড়া হয়ে যে যার সে তার মতো করে ঘুরছি। তারপরে সবাই একত্রিত হব, একটু কিছু খাওয়া দাওয়া করবো সন্ধ্যায়, তারপরে এখান থেকে চলে যাব। বাপরে, সামনে থেকে একটা কি বড় ঘোড়া আসছে দেখুন, কালো কালারের, কি সুন্দর দেখতে, গাটা কত চকচক করছে, একদম শাইনিং। জীবনে চলার পথে সবাইয়েরই কম বেশি একটু না একটু স্বপ্ন আছে। তবে যেই মানুষটার এই শের পাঞ্জাবটা, তার অনেক স্বপ্ন হয়তো, যে স্বপ্নের মতো করে সাজাচ্ছে একটু একটু করে তার এই ফেভারিট জায়গাটা। তবে শের পাঞ্জাব বলতে গেলে আমার কাছে একটাই কথা, স্বপ্নের দুনিয়ার মতো অনেকটাই। তার স্বপ্ন ইচ্ছার সাথে অনেকের ইচ্ছা নাও মিলতে পারে, তবে খুব সুন্দর করেই সাজিয়েছে নিজে হাতে। চলুন তাহলে, সন্ধ্যা তো হয়েই গেল, এখন সময় 7টার মতো বাজে। একটু বসি, একটু কিছু খাওয়া দাওয়া করি, তারপরে এখান থেকে আবার ফিরে যাব। হাতে আর গুটি কয়েক দিন, তারপরেই ফিরে যাওয়ার। আসবার পথে এখান থেকে আপনাদের একজনকে দেখাই। জানেন, অসম্ভব সুন্দর তো গান চলছে, একটা তো কপিরাইটের ভয় থাকে, তো ওটার আমি দিলাম না। তো গান চলছে, এখানে একটা আঙ্কেল আর একটা আন্টি খুব সুন্দর ডান্স করছে, দেখেছেন? আপনাদের একবার দেখাই, দেখুন কত সুন্দর ডান্স করবে এবার দেখুন। সত্যি এদেরও যেই দুনিয়ায় এসেছে, এদেরও আনন্দ লাগছে, এদেরও ভালো লাগছে। সারাদিনের ব্যস্ত সময়টা কাটিয়ে কাজ কাম সেরে এরাও এসেছে একটু আনন্দ উপভোগ করতে। চলুন তাহলে টুকটুক করে আমি এবার বাড়ির দিকে রওনা দিই, ভিডিওটাও শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।